প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে।
ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক বাপ্পারাজ কেরিয়ার জুড়ে অসংখ্য রোমান্টিক চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন। সেই সব ছবি হতো ত্রিভুজ প্রেমের। প্রায় ছবিতেই তিনি থাকতেন স্যাক্রিফাইসের ভূমিকায়।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আপন মনে ভালোবেসে চলা প্রিয়তমাকে বন্ধুর হাতে তুলে দিয়ে সিনেমার শেষ দৃশ্য বেদনার করে তুলতেন তিনি। কতটাই না দুঃখ ছড়িয়েছেন তিনি, যা অদূর ভবিষ্যতে কারো কাছ থেকে একদমই আশা করা যায় না। এজন্য দর্শক তাকে ভালোবেসে কখনো কখনো ছ্যাঁকা খাওয়া নায়ক, ব্যর্থ প্রেমের নায়ক বা মিস্টার স্যাক্রিফাইস বলেও ডাকেন। এই চরিত্রগুলোতে সাবলীল অভিনয়ে 90 দশকে আকাশ ছোঁয়া জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। অবস্থা এমন দাঁড়িয়েছিল, দর্শক কোনো ছবিতে বাপ্পারাজ আছেন দেখলেই ধরে নিতেন ছবিতে শেষ দৃশ্যে করুণ পরিণতির শিকার হবেন এই নায়ক। তুমি বন্ধু আমার চিরসুখে থাকো, আমি তো একদিন চলেই যাব, তোমরা সবাই থাকো সুখে সহ বেশ কিছু বিরহ ঘরানার গান আজও দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। চলচ্চিত্রের জনপ্রিয় এসব গানে ঠোঁট মিলিয়েছেন চিত্রনায়ক বাপ্পারাজ।
তোমরা সবাই থাকো সুখে।
এসব গানে কষ্টের মাঝে একফালি হাসি দিয়ে হাজারো দর্শকের হৃদয় জয় করেছেন তিনি। বাপ্পারাজের পারিবারিক নাম রেজাউল করিম। বাবা নায়করাজ রাজ্জাকের হাত ধরে 1986 সালে ঢাকাই সিনেমায় পা রাখেন জনপ্রিয় এই চিত্রনায়ক। বাবার হাত ধরে চলচ্চিত্রে অভিষেক ঘটলেও গুণী তারকা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন নিজেকে নিজ যোগ্যতায়। নিজের অভিনয় গুণে দর্শকদের মন জয় করেছেন তিনি। রাজ্জাকের পরিচালনায় চাঁপাডাঙ্গার বউ সিনেমা দিয়ে কেরিয়ার শুরু করা বাপ্পারাজের 3 দশকেরও বেশি সময় অভিনয় করেছেন শতাধিক সিনেমায়। শাবানার সাথে তার দেবরভাবির চরিত্রে অভিনয় তার জন্য মোটেও সহজ ছিল না। তবে তিনি যে প্রতিভাধর তা তিনি বুঝিয়ে দিয়েছিলেন। তার বিভিন্ন চরিত্র অভিনয় দর্শকদের মনে তার জায়গা করে দিয়েছিল চিরস্থায়ীভাবে। আমার সাধনা মিটিল আশা না ফুরিল এই গানে বাপ্পারাজের কান্না প্রতিটি দর্শকের চোখের কোণে নিয়ে এসেছিল বেদনাশ্রু। এতেই তিনি নতুন এক প্রতিভার বহিঃপ্রকাশ ঘটান। গ্রাম শহর প্রেক্ষাপটে ফ্যামিলি ড্রামা ছবিগুলোতে রাজ্জাক এবং বাপ্পারাজের বাবা ছেলের চরিত্রের রসায়ন ছিল অসাধারণ। বাবা কেন চাকর, সন্তান যখন শত্রু, এই দুটি ছবি উদাহরণের জন্য যথেষ্ট। বাবার শেষ বয়সে সাংসারিক গ্লানিকে নিজে ভাগ করে নিতে তিনি যা অবদান রাখেন সত্যিই তার কোনো তুলনা হয় না। তার অভিনীত জিনের বাদশা ছবিটিতে ভিলেজ পলিটিক্সের বাস্তব ঘটনা অসাধারণভাবে তুলে ধরা হয়েছে। প্রেমের সমাধি ছবিতে তার অভিনয়ে তার কান্না, আবেগ, ভালোবাসা সব মিলিয়ে এটি ছিল এক অসাধারণ যুগলবন্দি। বাপ্পারাজ এ পর্যন্ত প্রায় শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার উল্লেখযোগ্য চরিত্রগুলো হলো প্রেমের সমাধি, জর্জ ব্যারিস্টার, হেডমাস্টার, জীবন যন্ত্রণা, মোস্ট welcome, বাবা কেন চাকর ইত্যাদি। বাপ্পারাজ এ পর্যন্ত বেশ কয়েকটি নাটক পরিচালনা করেছেন। তার পরিচালিত নাটকের মধ্যে রয়েছে কাছের মানুষ, রাতের মানুষ ও একজন লেখক। বাপ্পারাজ কাছে এসে ভালোবেসে নামে একটি ছবিতে প্রযোজনাও করেছেন। সর্বশেষ বাপ্পারাজের অভিনয় দেখা যায় পোড়ামন 2 সিনেমায়, যেখানে নায়ক সিনেমার বড় ভাই চরিত্রে অনবদ্য অভিনয় দেখিয়েছেন তিনি। 90 দশকের জনপ্রিয় অভিনেতা বাপ্পারাজ এখন অভিনয়ে অনেকটা অনিয়মিত। সাধারণত গল্প ও চরিত্রের মনের মতো না পেলে তিনি অভিনয় করেন না। এবার একটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রে অভিনয় করেছেন বাপ্পারাজ।
সরকার অনুদান নির্মিত ফ্ল্যাশব্যাক 71 স্বল্প দৈর্ঘ্য সিনেমাটি পরিচালনা করেছেন বাহারুদ্দিন খেলন। কিংবদন্তি বাবার মতো একক নায়ক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারেননি বাপ্পা। তবে ব্যর্থ প্রেমের সফল নায়ক হিসেবে নাম্বার ওয়ান তারকা তিনি। বেশিরভাগ ছবিতেই তাকে ব্যর্থ প্রেমিকের ভূমিকায় দেখা গেছে। প্রেমিকাকে বন্ধুর হাতে তুলে দিয়ে মরে যেতে দেখা গেছে তাকে অনেক সিনেমায়, যে কারণে নায়ককে বাংলা সিনেমার ট্রাজিক হিরো বলা হয়। এই গুণী তারকার জন্ম 1963 সালের 11ই মার্চ।
আমি তো একদিন চলে যাব, বেঁধে রাখা যাবে না।
আজ এতটুকুই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।